আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের নেক্সট দিন বিজ্ঞান পরীক্ষা রয়েছে তাদের জন্যই এই ভিডিওটি। এটি একটি স্কুলের প্রশ্নপত্র যেটির পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে। তোমরা এই প্রশ্নপত্রটি সলভ করতে পারো, এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের এই অ্যাপটি এখনও ইনস্টল করো নাই তারা ইনস্টল করে ফেলবা। এর মধ্যে মডেল টেস্ট, বিভিন্ন প্রশ্নপত্র সাজেশন দেওয়া আছে। নবম শ্রেণীর জন্য এই অ্যাপটি তোমাদের কাজে লাগবে, সুতরাং কমেন্ট বক্স থেকে এখনই ইনস্টল করে ফেলো। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন দেখব, যে কোনো 10টির উত্তর করতে হবে এখানে। ক নম্বর বলছে পরমাণু কেন আয়নে পরিণত হয় তা উদাহরণ সহ ব্যাখ্যা করো। খ নম্বর, আর্গন নিষ্ক্রিয় মৌল কেন? গ নম্বর, সম ওজনের কাগজের চেয়ে পাথর আগে মাটিতে পড়ে কেন? ঘ নম্বর, রাসায়নিক সমীকরণ বলতে কি বোঝায়? তারপর বলছে যে বর্তনীতে বৈদ্যুতিক সুইচের প্রয়োজন কেন হয়? এভাবে এখানে 10টি প্রশ্ন উত্তর করবা। এখানে মোট 15টি প্রশ্ন থাকবে, যে কোনো 10টির উত্তর করতে হবে। এগুলো ভালোভাবে তোমরা সলভ করবা যাতে এগুলোর মধ্যে কোনো প্রশ্ন আসলে তোমরা পারো। এগুলো বই দেখে, বিভিন্ন গাইড দেখে, আমাদের অ্যাপের মধ্যে কিন্তু গাইড রয়েছে, সেইখানে দেখেও তোমরা এগুলো বের করতে পারো। সৃজনশীল প্রশ্ন, যে কোনো 5টির উত্তর দিতে হবে। 1 নম্বর, উদ্দীপক এ ও বি দুইটি মৌল যাদের পারমাণবিক সংখ্যা 11 আর 17, ভর সংখ্যা 23 আর 35 দেওয়া আছে। আইসোটোপ কাকে বলে? খ নম্বর বলছে অক্সিজেনের ভর সংখ্যা 16 বলতে কি বোঝায়? গ নম্বর বলছে এ মৌলটির ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা নির্ণয় করো। এ মৌল যার পারমাণবিক সংখ্যা 11, সো এটা হচ্ছে কি হবে? সোডিয়াম হবে। ঘ নম্বর বলছে উল্লিখিত মৌল দুটির পরমাণুদ্বয়ের স্থিতিশীলতা অর্জনের প্রক্রিয়া বর্ণনা করো। অর্থাৎ এখানে সোডিয়াম আর এখানে হচ্ছে ক্লোরিন। তো সোডিয়াম একটা ইলেকট্রন যদি ক্লোরিনকে দান করে সেটা আর্গনে রূপান্তরিত হয়, আর এখানে যদি একটা দান করে সোডিয়াম তাহলে সে নিয়নে পরিণত হয়। তো তারা স্থিতিশীলতা অর্জন করতে পারবে ইলেকট্রন যদি এ ওকে দেয় এভাবে। তো সেটা তোমরা সলভ করে নিও, বিভিন্নভাবে তোমরা সলভ করতে পারবে। 2 নম্বর বলছে ভর সংখ্যা কি? সকল অভিকর্ষজ মহাকর্ষ, কিন্তু সকল মহাকর্ষ অভিকর্ষজ নয়। তারপর 3 নম্বর, প্রতীক কাকে বলে? চিনিকে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ বলা হয় কেন? এভাবে তোমরা সবগুলো সলভ করে ফেলবা। 4 নম্বর, 5 নম্বর, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ অনেক, তোমরা সলভ করে ফেলবা। গ্যালাক্সি কাকে বলে? মহাবিস্ফোরণ তত্ত্ব ব্যাখ্যা করো। 7 নম্বর, সুষম খাদ্য কাকে বলে? চাল কেন শ্বেতসার জাতীয় পদার্থ বলা হয়? 8 নম্বর, জুপ্লাঙ্কটন কাকে বলে? বাস্তুতন্ত্র বলতে কি বোঝায়? তো এখান থেকে তোমরা বেছে বেছে উত্তর করবে যেগুলো পারো ভালো। তারপর বহুনির্বাচনী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ 30টা। কত সালে নিউটন আবিষ্কৃত হয়েছিল? তারপর 2 নম্বর, ফসফরাস 32 হলো ফসফরাসের একটি আইসোটোপ, এই ফসফরাস পরমাণুতে নিউট্রন সংখ্যা কত?
অর্থাৎ নিউট্রন সংখ্যা বের করতে বলছে। ফসফরাস হচ্ছে 15, 32 বিয়োগ 15 কত হয়, সেটাই হবে হচ্ছে নিউট্রন সংখ্যা। এগুলো তোমরা হচ্ছে বই দেখে বের করে নিও, ঠিক আছে? এইভাবে 5 পর্যন্ত এখানে দেওয়া আছে। দেন 6 নম্বর নিচের কোনটি সঠিক, এই সূত্রটা তোমরা দেখে নিবা কোনটা সঠিক। G equal G M by D square, G equal G M M, অর্থাৎ সূত্রটা একটু দেখে নিও। হ্যাঁ, 7 নম্বর মেরু অঞ্চলের চিত্রের পানি ও দুধের ওজনের পার্থক্য কত? চুনের পানির রাসায়নিক সংকেত কি? ড্রাই সেল ঋণাত্মক তড়িৎদ্বার হিসেবে কাজ করে কোনটি? এভাবে 11 নম্বর পর্যন্ত এখানে দেখানো হলো। দেন হচ্ছে 12, 13, 14, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং তোমরা এগুলো মাস্ট সলভ করবা। আশা করি এখান থেকে অনেকগুলো তোমরা প্রশ্ন কমন পাবা। তারপর 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, এগুলো বই খুঁজলেই তোমরা পেয়ে যাবা। বই খুঁজে যদি না পাও তাহলে অ্যাপের মধ্যে গাইড আছে, গাইড খুঁজে দেখবা অধ্যায় ভিত্তিক, ঠিক আছে? তো সেক্ষেত্রে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।